লোটে মাছের ঝাল ও লোটে মাছের ঝুড়ি আপনারা তো বহুবার ট্রাই করেছেন, তবে সন্ধ্যে স্ন্যাক্সে যদি এই রকম লোটে মাছের ফিশ ফিঙ্গার থাকে তাহলে তো দারুণ হয়। এটা এতটাই টেস্টি হয় যে একটা দুটোতে একদমই মন ভরবে না। আর এইভাবে বানিয়ে যদি আপনারা পরিবারের মানুষদের খাওয়ান তাহলে তো তারা বুঝতেই পারবে না এটা লোটে মাছ দিয়ে তৈরি।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
লোটে মাছের ফিশ ফিঙ্গারের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছটা আগে থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটাকে এবার আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব, তারপর এটাকে আমি সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেব হাফ চা চামচ নুন আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর নুন হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেবেন। নুন হলুদ দিয়ে মাছটাকে সবসময় সিদ্ধ করবেন, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। দেখুন মাখানো হয়ে গিয়েছে। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে মাছটাকে দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে এটা ছ থেকে সাত মিনিটের জন্য সিদ্ধ হতে দেবেন। তবে এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করবেন না। লোটে মাছের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তাই এখানে জলের কোনো রকম প্রয়োজন নেই। মাছের জল দিয়েই মাছটা সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা খুলে দেখছি, দেখুন মাছ থেকে কতটা পরিমাণ জল উঠেছে। মাছগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এর জলটাকে ঝারিয়ে নেবেন একটা ঝুড়ির মধ্যে। দেখুন মাছগুলোকে আমি জল ঝারিয়ে নিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা হতে দেবেন, তারপরে এর কাঁটাটাকে আমরা বেছে নেব। দেখুন জলটা ঝরে গিয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি মাছগুলোকে নিয়েছি। এরপর মাছের কাঁটাগুলোকে বেছে নেব। মাছের মাঝখানে যে মোটা শিরার মতো কাঁটা অংশটা রয়েছে সেটাকে আপনারা বাদ দিয়ে দেবেন, আর সরু সরু সুতোর মতো কিছু কাঁটা থাকে সেগুলোকে আপনারা বাদ দিয়ে দেবেন। এইভাবে আমি মাছটাকে পরিষ্কার করে বেছে নেব। এরপরে বাকি উপকরণগুলো দেখে নেব। দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুবই ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো আমি খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে চপ করেও নিতে পারেন কিংবা পেস্টও করে নিতে পারেন। এরপরে নিয়েছি এক আটি মতো ধনে পাতা। এরপর ধনে পাতাটাও মিহি করে কুচিয়ে নেবেন। লোটে মাছ যেহেতু, তাই ধনে পাতা আর পুদিনা পাতা আপনারা অবশ্যই একটু ব্যবহার করবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। দেখুন ধনে পাতা আমার কুচানো হয়ে গিয়েছে। এরপরে নিয়েছি অল্প করে একটু পুদিনা পাতা। পুদিনা পাতার আমি ডোকগুলো আর পাতাগুলো নিয়েছি, মোটা ডাঁটিগুলো আপনারা বাদ দিয়ে দেবেন। পুদিনা পাতাও একই রকমভাবে আমি কুচিয়ে নেব। দেখুন পুদিনা পাতা কুচানো হয়ে গিয়েছে। এরপর পুরটা রেডি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবেন। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালো করে একটু বেশ লাল লাল করে ভেজে নেবেন।
দেখুন পেঁয়াজগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ আদা বাটা আর দেব দু চা চামচ রসুন বাটা, আর সঙ্গে ঝালের জন্য দিয়ে দেব দু চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এরপরে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তবে আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা নোনা মাছ। দেখুন আদা রসুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, কাঁচা গন্ধও চলে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব বেছে রাখা লোটে মাছ। লোটে মাছ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু লোটে মাছটার মধ্যে একটু জল থাকে, তাই লোটে মাছটা খুবই নরম রয়েছে, এটাকে একটু শুকনো করে নিতে হবে। দেখুন অনেকটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, সঙ্গে দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো, আর একটু কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে এটা শুকনো শুকনো হয়ে আসে। দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে মাছটা কত সুন্দরভাবে শুকনো হয়ে এসেছে। যেহেতু মাছের মধ্যে অনেকটা পরিমাণে রস রস থাকে, তাই এই রসটাকে একটু শুকিয়ে নিতে হবে। এখন লোটে মাছের পুরটা অনেকটাই ড্রাই হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা আর পুদিনা পাতা কুচি, আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপরে আরও একবার লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আরও তিন থেকে চার মিনিট মতো সময় ধরে কষিয়ে নেবেন, যাতে আরও একটু ড্রাই হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর মাছের যে একটা গন্ধ থাকে সেটাও কেটে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে একটু এক মিনিট মতো কষিয়ে নেবেন। দেখুন ড্রাই হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব একটা অন্য পাত্রের মধ্যে, একটু ঠান্ডা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পাউরুটি বা ব্রেড। আমি এখানে দু পিস মতো স্লাইস ব্রেড নিয়েছি। পাউরুটিটাকে কুচিয়ে এই মাছের পুরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি পাউরুটিটা এই মাছের পুরের সাথে না মেশান তাহলে কিন্তু পারফেক্ট শেপ আনতে পারবেন না, যেহেতু লোটে মাছ ভীষণই নরম, এটা একদমই পারফেক্ট শেপ আসবে না। পাউরুটি দিয়ে এটাকে মেখে নিলে খুব সুন্দর একটা শেপ আসবে। পাউরুটি দিয়ে মাখার ফলে কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, একদমই ভাঙছে না। পুর আমার রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি ব্রেড ক্রাম্বসটা নিয়ে নেব। পরিমাণ মতো ব্রেড ক্রাম্বস আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। ব্রেড ক্রাম্বসের জায়গায় আপনারা টোস্ট বিস্কুট গুঁড়ো করেও নিতে পারেন। পর এর মধ্যে কয়েকটা শুকনো উপকরণ দিয়ে দেব। দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, দেব হাফ চা চামচ নুন, আর দিয়ে দেব এক চা চামচ আদা গুঁড়ো, সঙ্গে দিয়ে দেব এক চা চামচ রসুন গুঁড়ো। তবে আদা রসুনের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে স্কিপ করতে পারেন, তবে এটা খুব সহজেই এখন মার্কেটে পাওয়া যায়। এরপরে সব কটা উপকরণ খুব ভালো করে একবার মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটাকে আমি সরিয়ে রাখবো। এরপর নিয়ে নেব একটা বোল, তাতে আমি দুটো ডিম ভেঙে নেব। ডিম ভাঙা হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু নুন। এরপর নুন আর গোলমরিচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন।
দেখুন খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এরপরে ডিমটাকে আমি সরিয়ে রাখবো। এরপর লোটে মাছের পুরটা দিয়ে ফিশ ফিঙ্গারের শেপের তৈরি করে নেব। দেখুন আমি পুরটা আমি পরিমাণ মতো হাতে নিচ্ছি। নিয়ে প্রথমে একটু চেপে চেপে গোল করে নেবেন, তারপরে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা শেপ করে নেবেন, যেমন ফিশ ফিঙ্গার হয় ঠিক সেই রকম আপনারা লম্বা শেপ করে নেবেন। দেখুন একটা রেডি হয়ে গেল ফিশ ফিঙ্গার শেপে। একই রকম পদ্ধতিতে আমি আরও একটা করে দেখিয়ে দেবো আপনাদের। দেখুন আমি পরিমাণ মতো পুর নিয়েছি, তারপরে একটু চেপে চেপে গোল করে নিতে হবে, তারপরে একটু দুটো হাতের সাহায্যে একটু লম্বা করে করে নিতে হবে। নিলে এইভাবে দেখবেন খুব সুন্দরভাবে টাইট হয়ে থাকবে। যেহেতু এর মধ্যে পাউরুটি দেওয়া রয়েছে তাই ভেঙে যাওয়ার কোনো রকমই চান্স নেই। দেখুন আরও একটা ফিশ ফিঙ্গার আমার রেডি হয়ে গিয়েছে। একই রকম শেপে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। দেখুন সমস্ত ফিশ ফিঙ্গার আমার তৈরি হয়ে গিয়েছে। এরপরে এগুলোকে কোট করে নেব। প্রথমে একটা ফিশ ফিঙ্গার নেবেন, তারপরে এটাকে ডিমের মধ্যে একবার ডুবিয়ে নেবেন, তারপরে এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবেন। ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামসগুলোকে লাগিয়ে নেবেন। তবে এটাকে আমি ডবল কোট করব, তাই ব্রেড ক্রামস লাগানো হয়ে গেলে এটাকে একবার ঝেড়ে নেবেন, তারপরে আবারও একবার ডিমের মধ্যে এটাকে ডুবিয়ে দেবেন। ডুবানো হয়ে গেলে তারপরে আবার একবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু চেপে চেপে করে নেবেন, আর দুটো হাতের সাহায্যে খুব ভালো করে একটু লম্বাভাবে এইভাবে প্রেস করে নেবেন, যাতে খুব সুন্দরভাবে শেপটা এসে যায়। দেখুন ডবল কোট করে ব্রেড ক্রামস আমার লাগানো হয়ে গিয়েছে। এরপরে দুটো হাতের চাপে খুব ভালো করে একটু শেপ দিয়ে নেব। দেখুন শেপ দেওয়া হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে একটা ব্রেড ক্রামস লাগানো ফিশ ফিঙ্গার। এটাকে এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপরে আরও একটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব। একই রকম পদ্ধতিতে একটা ফিশ ফিঙ্গার করা মাছের পুর নেবেন, সেটাকে প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে দেবেন, তারপরে ডিম থেকে তুলে নিয়ে এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দেবেন। ব্রেড ক্রামসটা খুব ভালো করে লাগানো হয়ে গেলে তারপরে একটু ঝেড়ে নেবেন, তারপরে আবারও একবার ডিমের মধ্যে ডুবিয়ে দিয়ে আবারও একবার ব্রেড ক্রামসের মধ্যে এটাকে দেবেন, দিয়ে খুব ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামসটাকে লাগিয়ে দেবেন। লাগানো হয়ে গেলে এক্সট্রা ব্রেড ক্রামসটাকে ঝেড়ে এইভাবে দুটো হাতের চাপে খুব ভালো করে একটু শেপ দিয়ে নেবেন। দেখুন খুব সুন্দরভাবে আমি ফিশ ফিঙ্গার শেপে করে নিয়েছি। রেডি হয়ে গেল আরও একটা ফিশ ফিঙ্গার। একই রকম পদ্ধতিতে বাকিগুলো আপনারা তৈরি করে নেবেন। দেখুন সমস্ত ফিশ ফিঙ্গার আমার রেডি করা হয়ে গিয়েছে। এরপরে এগুলোকে ডিরেক্ট আপনারা ভেজে নেবেন না, তাহলে ফিশ ফিঙ্গারগুলো ভাজবার সময় কিন্তু ফেটে যাবে। দেখুন প্রথমে আমি ক্লিন র্যাপার দিয়ে র্যাপ করে নেব, তারপরে এটাকে আমি কম করে তিরিশ মিনিট বা আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এইভাবে রেখে দিলে খুব সুন্দরভাবে শেড হয়ে যায় আর ভাজবার সময় তাহলে ফেটে যায় না। এরপরে আমি তেলটাকে গরম করে নেব। তার জন্য আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নেব। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন তিরিশ মিনিট পরে আমি এই ফিশ ফিঙ্গারগুলোকে নর্মাল ফ্রিজ থেকে বের করেছি। দেখুন কত সুন্দরভাবে শেড হয়ে গিয়েছে। আমি এই র্যাপারটা খুলে দেখিয়ে দেবো কত সুন্দরভাবে শেড হয়েছে। দেখুন ফিশ ফিঙ্গারগুলো কত সুন্দরভাবে শক্ত হয়ে গিয়েছে, টাইট হয়ে গিয়েছে। তবে আপনারা চাইলে এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে এটাকে স্টোর করে রাখতে পারেন কম করে এক সপ্তাহ থেকে দশ দিন মতন। দেখুন ততক্ষণে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে দেব। দেওয়ার পরে এরপরে ফিশ ফিঙ্গারগুলোকে তেলের মধ্যে একে একে ছেড়ে দেব।
তবে খুব বেশি একসঙ্গে ভাজবেন না, তাহলে ফিশ ফিঙ্গারগুলো ভেঙে যেতে পারে ভাজবার সময়। তবে তেলে ছাড়ার সাথে সাথে আপনারা কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। উপর থেকে দেখুন আমি অল্প করে একটু তেলটাকে ছিটিয়ে দিচ্ছি, যাতে সব দিকটা খুব সুন্দরভাবে শেড হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। তারপরে আলতো হাতে আপনারা এগুলোকে একটু উল্টে পাল্টে দেবেন। যখন চারিদিকটা একটু হালকাভাবে ভাজা হয়ে আসবে তখন খুব ভালোভাবে একটু লো ফ্লেমে ভেজে নেবেন। দেখুন আমি উল্টে পাল্টে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যেহেতু এটা ডবল কোট করা রয়েছে ব্রেড ক্রামসে, তাই এটা খুব সুন্দর মুচমুচে হবে। তবে আপনারা যদি আরও বেশি মুচমুচে চান তাহলে এটা ডবল ফ্রাই করতে পারেন। মিডিয়াম ফ্লেমে ফিশ ফিঙ্গারগুলোকে চার থেকে পাঁচ মিনিট মতো ভাজবার পরে তুলে নেবেন। তুলবার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে তেলটাকে আরও একবার গরম করে নেবেন। তেল গরম হয়ে গেলে লোতে দিয়ে এই ফিশ ফিঙ্গারগুলোকে সেকেন্ড টাইম তেলের মধ্যে ছেড়ে দেবেন। দেওয়ার পরে দু থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নেবেন। দেখবেন খুব সুন্দর এটা ক্রিস্পি হবে, মুচমুচে হবে। তবে আমি এখানে সিঙ্গেল ফ্রাই করেছি, তাতেও খুব সুন্দর মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। দেখুন ফিশ ফিঙ্গারগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। ঠিক একই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। দেখুন সমস্ত ফিশ ফিঙ্গার আমার ভাজা হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে এটাকে আমি এবার সার্ভ করে নেব। এটা আপনারা গরম গরম সার্ভ করবেন, এতে করে খেতে খুব সুন্দর লাগে আর মুচমুচে থাকে বেশ অনেকক্ষণ সময় ধরে। এটাকে আপনারা টমেটো কেচাপ কিংবা কাসন্দি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, তবে আমি এটা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি। আর সঙ্গে কিছু স্যালাডও রেখেছি, পেঁয়াজ আর গাজর আর সঙ্গে একটু পাতিলেবু, আর উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসে। তবে এটা দেখুন আমি ভেঙে দেখিয়ে দেবো কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর টেস্টি হয়েছে আর ভিতর থেকে কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম দেখে বোঝা যাচ্ছে না যে এটা লোটে মাছ দিয়ে তৈরি। এটা আপনারা যদি কাউকে না বলে খাওয়ান তাহলে কেউ তো ধরতেই পারবে না এটা লোটে মাছ দিয়ে তৈরি হয়েছে ফিশ ফিঙ্গার। একবার যদি এইভাবে বানিয়ে খান দেখবেন বারবার বানাতে আপনাদের মন চাইবে, এতটাই টেস্টি।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য kitchentechnique কে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।